কালো ঘুমরা জুটেছে গাছে শিউলি ফুটেছে কালো ঘুমরা জুটেছে আজ পালিয়ে আকাশে মেঘেরা ছুটেছে পুজোর গন্ধ এসেছে ও মাগ মা দাওনা পড়ি নতুন জামা ফ্রক দাওনা পড়ি বাগ মা দাওনা করিয়ে নতুন জামা দাওনা করি নতুন নতুন গয়না যদি করিয়ে নতুন নতুন গয়না যা দিয়েছ করিয়ে আজ সবার সাথে আনন্দেতে যাইনা বেরিয়ে পুজোর গন্ধ এসেছে কাজু কেন আজ ময়না পাড়ার মে নতুন জামা ফ্রক পাউনি বুঝিয়েছে কাজু কেন আজ ময়না পাড়ার মে নতুন জামা ফ্রক পাউনি বুঝিয়েছে আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে আমার কাছে যা আছে তোমায় দেব দিয়ে আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে হো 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 আরে ছুটে আয় পূজোর গন্ধ এসেছে ঢ্যাংকুর কুর ঢ্যাংকুরা জিটি গাছে শিবলি ফুটেছে কালো ভ্রমরা जुटेছে গাছে শিবলি ফুটেছে কালো ভ্রমরা জুটেছে আজ পাল নদী আকাশে মেঘেরা ছুটেছে হো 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 ও আইড়ে ছুটে আর পুজোর গন্ধ এসেছে পুজোর গন্ধ এসেছে পুজোর গন্ধ এসেছে